লাইভটি বেশি বেশি শেয়ার করুন এবং দেখতে থাকুন ভাইরাল মিজান ভাইয়ের ভাতের হোটেল থেকে। আমরা যেমনটা দেখছি মিজান ভাইয়ের গলায় একজন ব্যক্তির ছবি দেখা যাচ্ছে দর্শক। তো আসলে আমরা প্রশ্ন করব মিজান ভাইকে যে এটা কার ছবি। মিজান ভাই, আপনার গলায় দেখতেছি কার ছবি বলবেন?
এটা আঙ্গ ভাইয়ের ছবি, এমপি সাহেবের ছবি। হেই ভাই আমার জায়গা জমিন উদ্ধার করে দেওয়ার দায়িত্ব নিছে। প্রশাসনের লগে থাকিয়া কোনো কাটছিট যে না হয়, এই ভাই আমার সহযোগিতা করব। ও আর একটু হলে করতে কইস।
তো গতকালকে তো আপনার এই বাড়িতে গিয়েছিলেন, যে রায়ের বিষয়ে ছিল, সেই বিষয়টা একটু বলবেন?
এদিকে সকাল 6টা বাজে গেছিলাম, রাতের 2টা বাজে আবার আয় পড়ছি। মানে বসো,
সকাল 6টা বাজে গিয়েছিলেন,
2টা বাজে আবার আয় পড়ছি রাইতে। হ, যেই গাড়ি গেছি এই গাড়ি আইছি।
তো দর্শক, আপনাদের সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি ভাইরাল মিজান ভাইয়ের ভাতের হোটেল থেকে। তো দর্শক, লাইভটি বেশি বেশি শেয়ার করবেন এবং এই লাইক দিয়ে পাশে থাকুন, দেখতে থাকুন সরাসরি ভাইরাল ভাইয়ের ভাতের হোটেল থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। 100 টাকার টিকিটে দর্শক এক টুকরো গরুর মাংস আর ভাত তরকারি আনলিমিটেড এমনটি খাওয়ানো হয় এই ভাইরাল মিজান ভাইয়ের ভাতের হোটেলে। আর এই উপলক্ষে দর্শক মিজান ভাইয়ের পক্ষ থেকে এই প্রতিদিনই 30 জনের খাবার ফ্রি খাওয়ায়। তারপরও দর্শক যেমনটা দেখছেন আপনারা সরাসরি যে দর্শক আপনারা এই সবাই একটু মিজান ভাইয়ের জন্য দোয়া করবেন, কারণ মিজান ভাইয়ের যে পৈতৃক সম্পত্তি উনি যাতে ওনার এই সম্পত্তি ফিরে পায় এবং ওনার পক্ষে রায় হয়, কারণ ওনার এটা ন্যায্য পাওনা দর্শক। তো আপনারা সবাই একটু দোয়া করবেন ভাইরাল মিজান ভাইয়ের এই জমিটা যাতে ওনার নিজস্ব বাপদাদার সম্পত্তি দর্শক যাতে ফিরে পায়, এবং এই লাইভটি বেশি বেশি শেয়ার করবেন।
আজকে মিজান ভাইকে যেমনটা দেখছেন আপনারা, গলায় যে এমপি সাহেবের এই ছবি গলায় নিয়ে ঘুরছে, কারণ এই এমপি সাহেবই মিজান ভাইয়ের জমি জমা সংক্রান্ত বিষয় অনেক হেল্প করছে এবং উপকার করছে। তো আপনারা যেমনটা দেখছেন দর্শক, গরম গরম ভাত নামতে দেরি, খেতে দেরি নেই। যেমনটা দেখছেন নিজ নিজ হাতে ভাত নিচ্ছে, এরপর নিজ নিজ হাতেই তরকারি নিবে। দর্শক, এভাবেই এখানে খাওয়ার নিয়ম। মিজান ভাই আসলে এত ভাইরাল কেন আপনারা এই পর্যন্ত দেখে আসছেন? কারণ আছে, কারণ ওনার যেই উদারতা মন এবং ওনার মাধ্যমে এই যেমন অনেকে ফ্রি খেতে পারে এখানে আসলে, তো এই কারণেই আসলে মিজান ভাই অনেকটা ভাইরাল। 4 মাস পেরিয়ে গেছে। তো দর্শক, লাইভটি আপনারা বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন আমাদের। দেখতে থাকুন, সরাসরি ভাইরাল মিজান ভাইয়ের ভাতের হোটেল থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে আমাদের সেই মিজান ভাই। সালাম আলাইকুম, ভালো আছেন? এই যে দেখাবো না দর্শক, সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা লাইভটি বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক দিয়ে আমাদের পাশেই থাকুন, দেখতে থাকুন। ভাইরাল মিজান ভাইয়ের ভাতের হোটেলের থেকে আপনাদের দেখাচ্ছি দর্শক। দর্শক কে কোথায় থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি রাজধানীর Agargaon Taltala bus stand, metro রেলের 336 নম্বর পিলারের পাশেই ভাইরাল মিজান ভাইয়ের ভাতের হোটেল থেকে।
যেমনটা দেখছেন গরম গরম ভাত দর্শক, এবং গরম গরম তরকারি। এখানে আসলে সবসময় গরম যারা পছন্দ করেন তারা শীতকাল চলে আসবেন গরম ভাত গরম তরকারি খাওয়ার জন্য ভাইরাল মিজান ভাইয়ের ভাতের হোটেল থেকে। দর্শক কথা কইবেন? এখানে দেখছি একজন ভাই একটি বাচ্চাকে নিয়ে বসেছে খেতে। আমরা তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি কি মিজান ভাইয়ের এখানে কি প্রায় সময় আসেন না প্রথম আসলেন?
হ্যাঁ, না, প্রায় দিন।
প্রায় সময় আসেন?
প্রায় সময় আছে।
তাই আসলে তো ইনশাল্লাহ খেতে পারেন।
হ্যাঁ।
তো এর বিনিময়ে কি টাকা নেয় আপনার কাছ থেকে?
না।
আপনাকে ফ্রি খাওয়ায়?
হুম।
তাই তো আপনার এই পাশে দেখছি একটি বাবু, তো এই বাবুটি কি আপনার?
আমার মেয়ে।
আপনার মেয়ে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বাবুকে সাথে করে নিয়ে আসছেন খেতে আজকে?
আজকে না, কালকেও আছে।
কালকেও আসছে। দর্শক আপনারা যেমনটা দেখছেন, এই যে এই মুরব্বিটি, ওনার সাথে ওনার ছোট্ট মেয়েটি এসেছে এই ভাইরাল মিজান ভাইয়ের এখানে ভাত খেতে। দর্শক, তো মিজান ভাইয়ের আসলে গরিব অসহায়ের জন্য সবসময় এই ফ্রি খাওয়ানো হয়, এই জন্য অনেকেই ছুটে আসে মিজান ভাইয়ের এখানে। যেমনটা দেখছেন দর্শক, সরাসরি আপনাদের লাইভে দেখানোর চেষ্টা করছি। আপনারা লাইভটি বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক দিয়ে পাশে থাকুন। দর্শক, দূর দূরান্ত থেকে ছুটে আসে এই মিজান ভাইয়ের ভাতের হোটেলে। দর্শক আপনারা যেমনটা দেখছেন সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি। দর্শক, গরিবের বন্ধু বলতে এই ভাইরাল মিজান ভাই আজকে এত ভাইরাল, কারণ তিনি সবসময় গরিব অসহায়ের পাশে থাকে এবং গরিব অসহায় এখানে আসলে এক মুঠো ভাত খেতে পারে। এবং আরও অনেকেই অনেক সমস্যা নিয়ে আসে দর্শক এই মিজান ভাইয়ের কাছে, তো তাদেরও সমস্যাগুলি সমাধান হয়। কেউ সাহায্যের জন্য আসে, কেউ বিভিন্ন উপকারের জন্য আসে দর্শক। তো মিজান ভাইকে আসলে যারা সাহায্য করে এবং মিজান ভাইও তাদের মাধ্যমেই অন্যকে সাহায্য করে দর্শক। তো
ফ্রেন্ড কোথায়?
যেমনটা দেখছেন দর্শক, সরাসরি
ইয়া কোথায়? ভাই ফ্রেন্ড কোথায়? এদিকে আসেন, এদিকে আসেন।
এই যে আমরা দেখছি এক ভাই এই আসছে মিজান ভাইয়ের এখানে।
তারা দুজন বন্ধু ফ্রেন্ড রংপুর থেকে আসছে মিজান ভাইয়ের সাথে দেখা করার জন্য।
আমরা রংপুর থেকে আসছি এই মিজান ভাইয়ের হোটেলে খাওয়ার জন্য।
ভাই রংপুর থেকে আসছে, ভাই রংপুর।
দর্শক রংপুর থেকে চলে আসছে এই যে মিজান ভাইয়ের এখানে মিজান ভাইকে এক নজর দেখার জন্য দর্শক। এরকম বিভিন্ন ডিস্ট্রিক্ট বিভিন্ন জায়গা থেকে ছুটে আসে মিজান ভাইয়ের ভালোবাসার টানে দর্শক। আপনারা যেমনটা দেখছেন এইরকম অনেকেই দূর দূরান্ত থেকে ছুটে আসে দর্শক এই ভাইরাল মিজান ভাইয়ের এক নজর তাকে দেখার জন্য। তো আসলে এখানে ভাত খেয়ে যাবেন। আপনারা দর্শক যারা এখনও আসেননি তারা অবশ্য আসবেন। এই ভাইরাল মিজান ভাইয়ের ঠিকানা হলো রাজধানী ঢাকার আগারগাঁ তালতলা এই মেট্রো রেলের 336 নম্বর পিলারের সামনে দর্শক। দর্শক প্রচুর ভিড়, এই যে খাবার সময় হয়েছে এখন, এই সময়টাই আস্তে আস্তে অনেক ভিড় দেখতে পারবেন দর্শক। প্রতিদিনই এখানে 1500 থেকে 1600-1700 লোকের খাবার হয় এখানে দর্শক। আপনাদের সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি দর্শক। আপনারা লাইভটি বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক দিয়ে পাশে থাকুন দর্শক। আমরা আপনাদের সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি ভাইরাল মিজান ভাইয়ের ভাতের হোটেল থেকে। আপনারা লাইক দিয়ে পাশে থাকুন।
এই উপকার করে হের কথা কি ভুলা যায় নাই?
এই যে দেখছেন মিজান ভাইয়ের গলায় একজন এমপি সাহেবের এই গলায় ছবি উনি লাগিয়ে রেখেছে দর্শক, কারণ ওনার মাধ্যমে মিজান ভাই অনেক উপকারিত, এই জন্য।
প্রতিবন্ধী কাগজপত্র করলে 10 জন, লেবার 10 জন, এই 30 জন।
দর্শক, যেমনটা শুনলেন, প্রতিদিনই মিজান ভাইয়ের পক্ষ থেকে 30 জনকে ফ্রি খাওয়ানো হয়, যারা গরিব অসহায় প্রতিবন্ধী তাদেরকে, এবং রিক্সার ড্রাইভার যারা পায়ে রিক্সা চালায় তাদেরকে। দর্শক, আপনারা লাইক দিয়ে পাশে থাকুন এবং এই লাইভটি বেশি বেশি শেয়ার করুন। ভাইরাল মিজান ভাইয়ের সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, যেমনটা দেখছেন, এই যে গরম গরম ভাত, দর্শক গরম গরম তরকারি আর গরম গরম ভাত এখানে খেতে পারবেন আসলেই।
যে এখানে সরাসরি আমাদের ঢাকা দক্ষিণের সিনিয়র সভাপতি আমাদের এস এম সায়েম ভাই। মিজান ভাই, একটা ছবি আপনার নিচে নামান, ওনার ছবিটা।
মোবাইলটা খুললে খালি হ্যাঁ কাহিনী, মোবাইলটা খুললে আর অন্য কোনো কাহিনী নেই।